নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরাও খুব ভালো আছি। আজকে আবার নিয়ে চলে এসেছি আপনাদের পছন্দের ভিডিও। তো পুরোটা ভিডিও দেখুন।
তো আজকে মাম্মা কি রান্না করবে?
আজকে রান্না করব ফুলকপির তরকারি।
ফুলকপির ডাঁটা দিয়ে চচ্চড়ি, আর করবে ফুলকপির পাতা বাটা।
হ্যাঁ
বলে দাও, বলো এখন তো শীতকাল, ফুলকপি সস্তায় পাচ্ছি, ওই জন্য ফুলকপি সব করব।
হ্যাঁ। তো বন্ধুরা দেখুন, কালকে রাত্রিবেলায় খাবার বানিয়েছিলাম, এত খাবার বানিয়েছি যে ছাই উনুনে পড়ে আছে, এখন খেদে খেদে বের করছি, মানে এটা দিয়ে বের করছি।
খেদে খেদে তো খেদে খেদে আবার কি হয়?
এই দেখুন এখান থেকে বের হচ্ছে কটরটা।
তো নাও নাও তাড়াতাড়ি, তাহলে সবার প্রথমে ভাতটা বসিয়ে দাও ভালো করে।
বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা সকাল সকাল উঠে গেলাম, তুলসী গাছে পুজো দিলাম। তো এবার আমার কাজ করার পালা, চলুন কাজ করি।
এবার ভাত বসিয়ে দিচ্ছে আমাদের মাম্মা,
হ্যাঁ, কিচেন সাফ হয়ে গেছে, ঘর দূর স্নান করে আসলাম, পুজো টুজো করে ঘর গুছালাম, বালিশ সালিশ সব গুছিয়ে এখন জামা কাপড় কেচে ধুতে দিলাম, এবার আগুনটা জ্বালিয়ে দিচ্ছি। এবার একটুখানি জল দিয়ে দেবো, গরম জল। এবার চাল দিয়ে দেবো, ঠিক আছে? এবার ঢাকা দিয়ে দেবো। সাপোর্ট লাগবে না।
এবার ঢাকা দিয়ে দেবে।
হ্যাঁ, ঢাকা দিয়ে দিচ্ছি।
আর এবার কাটবে মাম্মা সবজি।
কি করব বন্ধুরা, উল্টো করে এখন উনুন বসিয়ে করতে হলো রান্না। তো এবার সবজি কেটে নেবো।
প্রথমে কাটবে ফুলকপি, এবার ফুলকপি কেটে নিচ্ছে।
প্রথমে আমি এটা ছাড়িয়ে নিচ্ছি। হ্যাঁ দেখুন বন্ধুরা,
মাম্মা এই কদিন ভিডিও করতে পারেনি বন্ধুরা, কারণ ওর শরীরটা ভালো ছিল না, আমারও শরীরটা ভালো ছিল না।
হ্যাঁ মিষ্টিকে খাবারও দিতে পারিনি, তো আপাতত
বাবা কত ফুলকপি হয়েছে দেখুন বন্ধুরা। তো বলো, আমাদের ফুলকপি কাটা হয়ে গেছে।
বন্ধুরা, এবার এটাকে আমি গামলার মধ্যে নিয়ে একটুখানি ধুয়ে নেবো।
ওদিকে বাকি সবজিগুলো কাটবে না?
হ্যাঁ কাটবো তো, এটা ধুয়ে নিই। বন্ধুরা এগুলো এবার এই সাইড করে রাখছি। এবার এইটা কাটবো, ছড়িয়ে নিয়ে নিলাম।
এবার আমাদের ফুলকপির ডাঁটা কেটে নেবে। ফুলকপির ডাঁটা দিয়ে হবে চচ্চড়ি।
বন্ধুরা কাটা হয়ে গেছে।
তো এটা ডাঁটার চচ্চড়ি হবে আমাদের। তো ডাঁটাটাকে তুলে নাও এবার একটা গামলায়।
হ্যাঁ ডাঁটাটাকেও ধুয়ে নেবো। এই
ওই তো ছোট গামলা আছে,
ডাঁটাগুলোকে ফ্রেঞ্চ ফ্রাই মতন লাগছে।
তাই না?
পুরো ফ্রেঞ্চ ফ্রাই মতন। এটা দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই বানালে না খুব সুন্দর হবে। তো এবার এটাকে ধুয়ে নেবো। এই তুমি একটু চেপে দেবে?
চি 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 চি।
অনেক ভরে গেছে, ব্যাস আর লাগবে না, ব্যাস হয়ে গেছে। এবার ওইটাকে এই জায়গায় রেখে দিলাম। এইটা কাটবো, চলুন এইটা কাটা নিলাম
এবার ফুলকপির পাতা কাটছে। ফুলকপির পাতা বাটা হবে।
বাটা। হ্যাঁ তো বন্ধুরা পাতাটাকে ভালোভাবে কাটছি, দেখো ছিঁড়ে নেবো, ঠিক আছে।
পাতা ছিঁড়ে নিতে হয়।
তো বন্ধুরা ছেঁড়া হয়ে গেছে, দেখুন অনেক সুন্দরভাবে ছিঁড়েছি।
আরে ভাতের মার ভাত উতলাচ্ছে তো তোমার।
এ বাবা ভাত উতলাচ্ছে, দাও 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 দাও।
কাপড়টা দিয়ে ধরো, ছ্যাঁকা খেলে তো।
আমি সুপারম্যান হচ্ছি, শাঁকা খাই না, তাও ভাবলাম নিয়ে নেবো।
আচ্ছা কিন্তু হয়ে গেছে।
তো ভাত পুরো হয়ে গেছে আমাদের, এবার বসিয়ে দেবে কড়াই। তো আজকে বন্ধুরা আমাদের কড়াইটা কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না, তো আজকে আমরা এই গামলায় রান্না করব। নাও, আজকে আমাদের গামলায় রান্না হবে, তাই তো মাম্মা? আমাদের কড়াই আমাদের মাম্মা Aru বেবি হারিয়ে দিয়েছে।
আমি জানি না, কিন্তু বন্ধুরা আমার খুব লজ্জা লাগছে হাঁড়িতে গামলায় করতে।
ঠিক আছে, কোনো ব্যাপার না, সব কিছুতেই হয়। তো নাও
তেল দিয়ে দেবো, গরম তেল,
এবারে দেবে ফোড়ন, কালো জিরে ফোড়ন,
কালো জিরে, এই যে হলো কালো। তো বন্ধুরা কালো জিরে দিচ্ছি, অল্প পরিমাণ কালো জিরে। এই যা
এটা সাদা জিরে।
সাদা জিরে।
এবার দিয়ে দেবে ফুলকপি,
ফুলকপি, ফুলকপি কই? এই তো। বাবারে কি ঠিক আছে
সব দিয়ে দাও, একবার ঢেলে দাও না তো বেশি ছিটকাবে।
নে,
এবার নাড়াচাড়া দাও।
খুন্তিটা দিয়ে নাড়াচাড়া দিয়ে দেবো।
এবার দেবে নুন হলুদ,
নুন হলুদ, প্রথমে হলুদ দিয়ে দেবো বন্ধুরা। সত্যি কিন্তু হলুদ।
এবার দেবে নুন।
নুন
এবার ভালো করে কষাবে।
ভালো করে কষাতে হবে।
এবার দিয়ে দেবে চাপা।
চাপা দেখুন বন্ধুরা, তাও কিছু
চাপা এই তো এখানে ঢাকনা আছে,
কোনটা?
এই তো ঢাকনা, এ দেখতে পায় না। হয়ে গেল চাপা।
চাপা।
তো আমাদের ফুলকপির তরকারি হয়ে গেছে বন্ধুরা। এই পোড়া পোড়া গন্ধ আসছে, পোড়া লেগে যাবে।
এই তো কি সুন্দর এবার গন্ধ বেরিয়েছে।
ফুলকপির তরকারি আমাদের কমপ্লিট। এবার নামিয়ে নিচ্ছে মাম্মা।
হুম
কাপড় দিয়ে ধরলে না ছাকা খেয়ে যাবে তো।
সুপারম্যান কত বড়।
সুপারম্যান।
আরে ওরমভাবে দিলে এবার ঢালো ঢালো ঢালো। এবার কড়াটা আবার বসিয়ে দেবে।
তো তেল আর দিতে হবে না, তেল এখন আর।
তেল দাও, তেল কই আছে? এবার দিয়ে দেবে ফুলকপির পাতাগুলো ধুয়ে।
হ্যাঁ, গরম গরম ফুলকপির পাতাগুলো ধুয়ে, এটা ফুলকপির পাতা না,
হ্যাঁ ফুলকপিরই পাতা, ওটা বাটা হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরে পুড়ে গেল কড়া,
ধুয়ে নিয়েছি বন্ধুরা হাতের মধ্যে মুঠো করে।
তাড়াতাড়ি পুড়ে গেল। ধূপ, আরে আগুন ঝরে গেল তো। তাড়াতাড়ি নাড়া দাও, তাড়াতাড়ি নাড়া দাও, তাড়াতাড়ি নাড়া দাও।
ধূপ আবার হলো ধূপ।
তো এটা হয়ে গেছে। এবার এটাকে মাম্মা শিলনোড়ার মধ্যে নামিয়ে নেবে, বাটতে হবে এখন।
শিলনোড়া, এই যে শিলনোড়া
ওর মধ্যে নামিয়ে নিচ্ছে, কারণ ওটা তো বাটতে হবে।
বাটতে হবে। বাটা যে আমার এত ভাল লাগে কি যে বলবো।
এবার আবার কড়া চাপিয়ে দিচ্ছে, এবার আমাদের ডাটার চচ্চড়ি হবে।
ডাটা চচ্চড়ি ততক্ষণে এটা কি
না ডাটা না, আরে কড়া পুড়ে যাবে তো। তেল দাও, তেল দাও।
তেল দিচ্ছি, তেল দিলাম,
এবারে ফুলকপির ডাটা দিয়ে দাও একটু ফোড়ন দিয়ে।
ফুলকপির ডাটা
এবারে সর্ষে বাটা দাও, সর্ষে বাটা,
সর্ষে বাটার পর ফোড়ন দিয়ে দেবো। এবার নুন হলুদ।
নুন হলুদ। এবার ভালো করে কষা একদম, উফ যা লাগবে না, এই ডাটা দিয়েই ভাত খাওয়া যাবে। এদিকে এটা হোক, চাপা দিয়ে দিচ্ছে, দিয়ে ওইদিকে মাম্মা ফুলকপির পাতাটা বেটে নেবে।
তো বন্ধুরা ফুলকপি বাটতে, ফুলকপির বাটা বাটতে যে ভাল লাগে না, এক জায়গায় জড়ো করতে হবে, তারপরে করতে হবে।
বাটো। ও কপির পাতা যা সুন্দর বাটা হচ্ছে।
তো বন্ধুরা আমাদের বাটা হয়ে গেছে, তাই তো মাম্মা?
হ্যাঁ,
মাম্মা কফির গন্ধে আমি আর পাগল হয়ে যাচ্ছি, কখন খেতে দেবে গো আমার?
কি বলছো তুমি?
আরে ডাটা পুড়ে যাচ্ছে, ডাটা পুড়ে যাচ্ছে তো।
আরে পুড়ে যাচ্ছে, তাড়াতাড়ি নামাও গো, তাড়াতাড়ি নামাও ডাটাকে।
তো আমাদের সব রান্নাই কমপ্লিট।
এবার
তো বন্ধুরা চলুন আমরা খেতে বসি। খেতে দাও মা, খেতে দাও মা।
এইটা তো করতে দেবে, এবার তো খেতে দেবে।
তো বাটাটা তুলে নিল, এবার মাম্মা খেতে দেবে। ও মাম্মা খিদে পেয়েছে, ও মাম্মা খিদে পেয়েছে,
দাঁড়াও কাঁচাই। জানি গো জানি, খিদে পেয়েছে, বন্ধ করো।
ও মাম্মা পড়ে গেল তোমার কপির পাতা।
কফির পাতা পড়বে না।
ও মাম্মা খিদে পেয়েছে,
এরকম করতে নেই লোভ, এত লোভ করলে চুল পেকে যায়।
তাড়াতাড়ি খেতে দাও তাড়াতাড়ি। উফ পেটে ব্যথা করছে আমার খিদেতে, তাড়াতাড়ি, উফ তাড়াতাড়ি
যে শুনেছ,
তাড়াতাড়ি দাও না।
দিচ্ছি তো,
ওই তো থালা।
থালা দিচ্ছি, নাও
আরে বারো
বাড়ছি তো। কিরকম করে বন্ধুরা দেখেছো?
দেখে শোন,
হুম,
অত ভাত লাগবে না, অল্প দিলেই হবে।
এটা আমার থালা,
এতবার হাতা ঢোকায় নাকি
নাও
বাবা? একটু আমাকে বাটা দিও আগে, আমি বাটা দিয়ে খাবো।
বাটা দিয়ে খেও। বাটা দিয়ে খেও।
দাও না, দাও না,
দিচ্ছি তো। তোমার পাতে কালো জিরে ফোড়নটাও দিতে দেবে না,
বাটা দাও, বাটা দাও,
বাটা দেবে। আমি
আমার মুখে তো জল আসছে।
নিজে আমায় নিতে দাও। নাও, দাঁড়াও, আমার থেকে ভাগ ভাগ করে দিই সবাইকে। এ নাও, বাট
ডাটার চচ্চড়ি দাও।
দিচ্ছি তো। সেরকম করে দেখা যাচ্ছে না, দেখেছেন বন্ধুরা? দেখা যাচ্ছে না।
দাও দাও, আমি আর পারছি না
আরে ধুর তারিখা খাবারই খেতে দেয়।
বন্ধুরা, আমি আর পারছি না। আগে তো কপির পাতাটা খাই,
আমি তো আমার পাতে তো বেশি খাবার হয়েছে।
জমে যাচ্ছে সত্যি বন্ধুরা। দেখি এবার মাম্মা তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
দেখি বন্ধুরা খেয়ে কেমন হয়েছে। ভালো কিন্তু হয়েছে,
দারুণ দারুণ, একদম দারুণ, কি বলবো, এরকম স্বাদ
ভালো হয়েছে,
কোথাও পাবেন না এরকম স্বাদ বন্ধুরা।
একদম ভালো হয়েছে। বলি
দেখুন আমার থালা, একটু চেটে খাই।
একটু দাও, আমি আর
আরে তা তো তোমারও খাওয়া হয়ে গেল,
দাও দাও দাও, আর একটু দাও।
আমার পাতে আর নেই, আমার পাতা তো ফাঁকা।
সব খাবার খেয়ে নিল। আমি এত খাবার বানালাম, সব খাবার
তুমিও তো সব খেয়ে নিয়েছো, আমিও সব খেয়ে, তুমিও তো খেয়ে নিয়েছো। বন্ধুরা এরকম যদি সুন্দর টেস্টি খাবার হয়, থালা দেখুন, থালায় মুখ দেখা যাবে, চকচক চকচক করছে।
চক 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 করছে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো আর আজকের রেসিপিটা কেমন লাগলো, তাই না মাম্মা?
হ্যাঁ,
তো মাম্মার চ্যানেলের এরকম ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, সরি, কিছুদিন আমরা খুব লেট হয়ে গেছি, কারণ আমাদের দুজনেরই শরীর ভালো ছিল না। বলে দাও মাম্মা,
দুজনের শরীর ভালো ছিল না।
ওই জন্যেই আমরা একটু লেট হয়ে গেছি ভিডিও ছাড়তে। তো প্লিজ আমাদের ভিডিও দেখো। তো আপাতত টাটা,
টাটা, দেখা হচ্ছে next video।
Bye bye.
Bye bye.